সংমিশ্রণে রইল না ভাই, কোনো ধর্মই রইল না। রং বেরঙের সন্ন্যাসীতে গাজল করলো মাটি। সকল ধর্মে ভেজাল ঢুকে আসল ধর্ম নষ্ট। এ ভেজালে ভারতবাসীর কপালে এত কষ্ট।
বন্ধুরা, আমার পার্সোনাল আজকে পেজে পেয়ে গেছি অত্যন্ত মানে চাষি শিল্পী, মানে এক কথায় চাষি শিল্পী। মানে আমি এসেছিলাম খবরের খোঁজে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত সাহারাতলা যে গ্রাম আছে সে গ্রামে। কাকা একজন চাষি, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম কাকা আপনার?
কেনারাম মন্ডল।
কেনারাম মন্ডল। তো উনি আমাকে আজকে চাষবাস দেখাচ্ছিলেন, হলুদ চাষ, আরো বিভিন্ন রকম চাষ। কিন্তু তার সঙ্গে সঙ্গে কাকা কিন্তু সুন্দর সুন্দর কবি গান করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কবি গান যখন হয় তখন স্টেজে হয়, তার একটা সিস্টেম হয়, বাজনা থাকে, ই থাকে, ওনার ড্রেস থাকে।
হ্যাঁ।
উনি যেহেতু চাষি হিসাবে এসেছেন বলেই হয়তো আমি ওনাকে মাঠে পেয়েছি, তাও কাকাকে ছাড়বো না।
মাঠে।
আমি একটা লাইভ করছিলাম, ভালো লাগলো কাকা, সে একটা কিন্তু আমি অবশ্যই শুনবো। কাকা আপনি যেটা শোনালেন একবার বলুন একবার গানটা।
ও অনার্য ধর্ম পরে আর্য ধর্ম আসে, বৌদ্ধগণের ধর্ম এলো তারই পাশে পাশে। তার পেছনে ইসলাম ধর্ম এসে দিল দেখা, তার পেছনে খ্রিস্ট ধর্ম এঁকে দিল রেখা। জরথুস্ট্র এবারেতে হইল উদব, শিখ ধর্ম বৈষ্ণব ধর্ম লাগায় মহাসব। পরস্পরে বাস করিছে পরস্পরে ঠাঁই, সবার কাছে সবাই আমরা শুনতে যেন পাই। সংমিশ্রণে রইল না ভাই, কোনো ধর্মই রইল না। রং বেরঙের সন্ন্যাসীতে গাজল করলো মাটি। সকল ধর্মে ভেজাল ঢুকে আসল ধর্ম নষ্ট। এ ভেজালে ভারতবাসীর কপালে এত কষ্ট। ধর্মে ভেজাল, কর্মে ভেজাল, মানব দেহে ভেজাল, খাদ্যে ভেজাল, জীবনে ভেজাল, বাঁচবে কিসে বল? ঘরে ভেজাল, বাইরে ভেজাল, কথায় ভেজাল এলো। বর্তমানে নারী পুরুষে ভেজাল ঢুকে গেল। সমাজ ভেজাল, মন্দির ভেজাল, মসজিদ ভেজাল ভাই। অভিশপ্তে ভারতবর্ষে ধর্মই বলতে নাই, তার ধর্মের লেজ কাটা গিয়েছে।
এটা কি বলছে, কবি গান?
হ্যাঁ, কবি গান, এটা ছড়া।
ছড়া। মানে আপনি বুঝতে পারছেন এটা খালি গলায়, এটার সঙ্গে কিন্তু মিউজিক থাকে নাকি?
হ্যাঁ, আমাদের টিম আছে, দোহার আছে, ঢুলি আছে, বায়ন আছে।
মিউজিক থাকে। আপনারা বাইরে বাইরে প্রোগ্রাম করেন?
হ্যাঁ, প্রোগ্রাম করি, সরকারিও গান গাই।
ও তাই নাকি?
হ্যাঁ,
তো বিষয়টা বুঝতে পারছেন, আমি মাঠে পেয়েছিলাম ওনাকে চাষি হিসাবে, তো তার ভিতরে যে এত গুণ আছে আমি জানতাম না, উনি কাকা নিজে বললেন বলে হয়তো আমি বুঝতে পারলাম। তো এটা উনি খালি গলায় করছে তাই এত ভালো লাগছে, মানে উনি যখন টিম নিয়ে বলবে তখন কিন্তু আরো ভালো লাগবে।
স্টেজে উঠি তো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কর্ষণ করা শোনো শব্দে আনন্দ, হৃদয় রূপা বৃন্দাবনে জীবে দেন আনন্দ। পরম সাধনা ধনে মুকুন্দ মুরারি, হৃদয় রূপা বৃন্দাবন নিত্য নীলাকারী। করিতে পারো ভাই আত্মদর্শন, আত্মজ্ঞানে তত্ত্বজ্ঞানে মিলিবে তখন। মানুষ যখন ঘুমিয়ে পড়ে রাতের বিছানায়, সবাই ভাবে আমি বুঝি ঘুমাইলাম একা। তার সঙ্গে থেকে আটটি প্রকৃতি অরাই, ভূমির উপনল বা এ নয় মনে স্থিতি। শোয়ার সঙ্গে পাঁচজন তারা শুয়ে গেল, মন বুদ্ধি অহংকারে জাগে তিনজনাই। সে সময় সুপ্ত সে সময় সুষুপ্তকালে আসিবে যখন, তিনজনেতে ঘুমিয়ে পড়ে কারো নাই চেতন। বউকে যখন বিয়ে করে বাপের বাড়ি আনে, বাপের বাড়ি যাই গো ভুলে ঢোল বাজনার গানে, ভোজনের পর গন্ডগোলে নীরব হয়ে এলো, তেমনি বউয়ের বাপের বাড়ি মনে পড়ে গেল। তেমনি আহাট প্রকৃতি তারা ঘুমিয়ে আছে তন, একলাই পড়ে পরমাত্মা কাঁদে অনুক্ষণ। কোথায় আছো পরমাত্মা দেখা দাও আমারে, আমার এটাকে পরমাত্মা এলো গোপন ঘরে। হৃদয় রূপা বৃন্দাবন নিত্য নীলাকারী, কেউ জানে না সবাই তখন ঘুমিয়ে আছে তন মা। ও মা শ্বেত বরণে শ্বেতাঙ্গিনী ঘুমায় না আর মা। ও মা মম কণ্ঠাগারে করো উত্থাপন, কবে হৃদাকাশে উঠবে সুন্দর তপন, কবে হৃদাকাশে উঠবে সুন্দর তপন।
এটা কি গান না কবি না কি এটা?
এটা কবি গানের ছড়া গাই।
আর আর কি?
যখন আমাদেরকে বিষয় দেন, যেমন অধর্মের বিষয় দিলাম না গাইলাম, ওটা হয়তো বোধ হয় ধর্ম আর অধর্ম দিলে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি অধর্ম হয়ে গাইলাম, কেউ যদি প্রতিপক্ষ ধর্ম হবে সে ধর্মের পক্ষে গাইবে। হ্যাঁ, অতীত ও বর্তমান একাল সেকাল নানান রকম নিয়ে।
মানে এটা কবিতা, এটা মানে এগুলোই গান বলছেন?
হ্যাঁ হ্যাঁ, কবি।
এলে কবি গান।
এটা হচ্ছে ওই ছড়া বললাম এটা। আর বিষয় যখন হবে, হ্যাঁ, তখন তোমার কি ছিল না ছিল এই নিয়ে তখন তরজা চলবে ঝগড়ার মতো।
আর গান হ্যাঁ, ঝগড়ার মতন
হ্যাঁ, পাল্টি হবে দুজন।
বললাম। সুন্দর করলেন আপনি, ভালো লাগলো।